আলিঙ্গন কাপ ও স্বেচ্ছায় রক্তদান কর্মসূচি। প্রতি বছরের ন্যায় এবারও হরিসাধন মণ্ডল ও উমাশশী মণ্ডলের স্মৃতিতে বত্রিশতম আলিঙ্গন কাপ দু হাজার চব্বিশ অনুষ্ঠিত হল। আর এই উক্ত দিনে আলিঙ্গন ক্লাবের উদ্যোগে থ্যালাসেমিয়া বাচ্চাদের জন্য একটি পদমিছিল ও স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এদিন উক্ত মিছিলে ও রক্তদান কর্মসূচিতে নেতৃত্ব দেন সকলের পরিচিত রক্তযোদ্ধা লালটু মিদ্যে। এছাড়াও উক্ত মিছিলে যোগদান করেন জয়ন্ত কয়াল, মন্তাজুর মিদ্যে, সুকান্ত সর্দার, সাহিদ মিদ্যে, রাফিকুল ইসলাম, জুব্বার মোকামি ও আরও অনেকে। এদিন ক্রীড়া মঞ্চে সকল সমাজ সেবককে আলিঙ্গন ক্লাবের পক্ষ থেকে সম্মানিত করা হয়। সম্মান তুলে দেন DIAMONDHARBOUR পৌরসভার চেয়ারম্যান প্রণব কুমার দাস। পদযাত্রার শেষে DIAMONDHARBOUR ব্লাড ব্যাংকে গিয়ে থ্যালাসেমিয়া বাচ্চাদের জন্য রক্তদান করেন। রক্তদাতা দিয়ে বিশেষভাবে সহযোগিতা করেন ভয়েস মডেল মিশন উস্তি আধার মানিক। এমন উদ্যোগকে সাধুবাদ জানান এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গরা। আলিঙ্গন ক্লাবের সম্পাদক সাবির আহমেদ জানান, আমরা পরীক্ষার্থীদের কথা চিন্তা করে সরস্বতী পুজোর আগেই এই টুর্নামেন্টের আয়োজন করে থাকি।
আমি লালটু মিদ্যে বলছি, প্রতি বছরের মতো এবছরও দু হাজার চব্বিশ আলিঙ্গন কাপ শুরু হয় এবং শেষ দিনে আমাদের থ্যালাসেমিয়া বাচ্চাদের উদ্দেশ্যে একটি র্যালি করা হয়। ওই র্যালি শেষ হয় DIAMONDHARBOUR ব্লাড ব্যাংকে। র্যালি থেকে দশজন স্বেচ্ছায় রক্তদান করেন এবং আমরা চাই আগামী দিনে এইভাবে আরও সবাই এগিয়ে আসুক, আলিঙ্গন ক্লাবের মতো উদ্যোগ নিক এবং বিশেষ করে থ্যালাসেমিয়া বাচ্চাদের যাতে আরও সুবিধা হয়, এটাই আমরা সবসময় চাই। আপনারা এগিয়ে আসুন।
DIAMONDHARBOUR থেকে বাইজিৎ মণ্ডলের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।